প্রভুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রভুকে ধন্যবাদ জানাই, কেননা তিনি সমস্ত ধন্যবাদ পাওয়ার যোগ্য। স্বর্গের নিচে আর পৃথিবীর ওপরে প্রভু যিশুই একমাত্র পরিত্রাণকর্তা। হালেলুইয়া। তোমাদের সকলকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আমার যে নতুন চ্যানেল প্রভু যিশুই আমাদের পরিত্রাণকর্তা, এই চ্যানেলটাকে তোমরা এই কদিনে অনেক ভালোবাসা দিয়েছো। আমি আশা রাখি আমরা সকলে এইভাবেই প্রভুর বাক্যকে সমস্ত জগতের কাছে ছড়িয়ে দেব। আজকে থেকে বাইবেলের কিছু চরিত্রকে নিয়ে আমি কথা বলবো। পবিত্র আত্মার ওপর ভার দিয়ে আমি বিশ্বাস করি প্রভু আমাকে সাহায্য করবেন তোমাদের কাছে এই চরিত্রের বিশেষত্বগুলো তুলে ধরতে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যেন আমরা সকলে প্রভুর বাক্যকে সকলের কাছে পৌঁছে দিতে পারি। লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো। হালেলুইয়া। আজকে আমি যে বিষয়টা নিয়ে, বাইবেলের যে চরিত্রটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিতর। তো আজকে এই সিরিজের প্রথম পর্ব, শিষ্য হিসেবে পিতরকে প্রভু প্রথম নির্বাচন করছেন। তো এটা আমরা প্রথম পাচ্ছি বাইবেলে মথি লিখিত সুসমাচার, তার 4 অধ্যায় 18 থেকে 19 পদ। চলো আমরা শুরু করি। হালেলুইয়া। তো প্রভু তার যোহনের দ্বারা বাপ্তাইজ হওয়ার পর 40 দিন প্রান্তরে দিয়াবলের কাছ থেকে যখন পরীক্ষিত হওয়ার পর প্রভু যখন এক প্রকার কার্য শুরু করলেন, প্রথমেই প্রভু পিতরকে মনোনীত করলেন কিনা তার শিষ্য হিসেবে। পিতর আমরা সকলেই জানি, পিতর বা সিমন, তার আগের নাম ছিল সিমন, পরে প্রভু তার নাম পরিবর্তন করে রাখেন পিতর। পিতর ছিল পেশায় একজন মৎস্যধারী, জেলে, তথাকথিত নিচু জাত। কিন্তু প্রভু তার প্রথম শিষ্য হিসেবে যাকে মনোনীত করলেন তিনি হচ্ছেন সিমন আর তার ভাই আন্দ্রিয়। একজন জেলে মানে আমাদের সমাজের কাছে কিন্তু তার স্থান অনেক নিচুতে। একটা জেলেকে বা একটি মাছ ব্যবসায়ী বা মাছ যে ধরে তাদেরকে আমাদের সমাজ অত উচ্চ চোখে দেখে না, কিন্তু প্রভু তথাকথিত সমাজের নিয়ম ভেঙে তার প্রথম শিষ্য মনোনীত করলেন, তিনি হচ্ছেন পিতর। মথিলিখিত সুসমাচার তার 4 অধ্যায় 19 পদে প্রভু বলছেন, তিনি তাহাদিগকে কহিলেন, আমার পশ্চাৎ আইস, আমি তোমাদিগকে মনুষ্যধারী করিব। 20 পদে বলছে, আর তখনই তাহারা জাল পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। হালেলুইয়া। প্রভু সত্যি প্রভুর বাক্য আমাদেরকে শেখায় কিনা তার মথিলিখিত সুসমাচার তার 2 অধ্যায় তার 15 পদ বলছে, আমি মিশর হইতে আপন পুত্রকে ডাকিয়া আনিলাম। আমেন। তিনি যেমন জিরমিয়তে আমরা প্রভুর বাক্যে দেখছি, তিনি আমাদের মাতৃজঠরে বোনার আগে আমাদেরকে চেনেন। একদমই একদমই সত্যি তাই। প্রভু যিশু জগতের উদ্ধারকর্তা, জগতের ত্রাণকর্তা, আমাদেরকে আগে থেকে মনোনীত করে রেখেছেন, যেমন উনি পিতরকে করেছিলেন। আমরা ওনার মনোনীত, যেমন পিতর ছিল। পিতরকে বা সিমনকে তিনি শিষ্য হিসেবে যখন নির্বাচিত করলেন, তখন প্রভু পারতেন কোনো যাজককে, কেন কত অধ্যক্ষ কত যাজক জানতেন পরিত্রাণকর্তা আসছেন, কিন্তু যোহন যেমন বলছিলেন যে আমি তো ওনার জুতোর ফিতে খুলে দেওয়ারও যোগ্য নই, কিন্তু যোহনের কাজ বা যোহনের কাজ নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব। যোহনকে তো ঈশ্বর মনোনীত করেছিলেন, কিন্তু পিতরকে মনোনীত করলেন ঈশ্বর, তথাকথিত আমাদের পৃথিবীর স্রষ্টা প্রভু যিশু। পিতরের মতন তিনি আমাদেরকেও তার শিষ্য হিসেবে মনোনীত করেছেন। বাইবেলের এই পিতর চরিত্রের অনেক ভাগ, অনেক বিশ্লেষণ, অনেক ব্যাখ্যা আছে। তো ধীরে ধীরে তোমাদের সকলের সাথে আমি এই সমস্ত কিছুই আলোচনা করব। চলো প্রভুকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাকেও প্রভু এত সুন্দর সুযোগ দিয়েছেন, কেননা আমার তো কোনো ক্ষমতা নেই, প্রভু আমাকে ক্ষমতা দিয়েছেন, আমাকে সাহায্য করছেন বলেই কিনা আমি এই বাক্য আজকে তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। তোমাদের সাথে সাথে এই বাক্যের দ্বারাই আমিও কিছু শিখতে পারছি। সকলকে জানাই আবারও জয় যিশু, আর প্রভুকে জানাই ধন্যবাদ।